হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব স্বর্ণের হিসাব কিভাবে করা হয়। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দুইটি পদ্ধতিতে স্বর্ণ পরিমাপ কিভাবে করা হয় তা আজকে আমরা তো এই ভিডিওর মাধ্যমে আমরা ক্লিয়ারভাবে বুঝব। তো প্রথমে দেখব আমরা গ্রাম পদ্ধতিতে কিভাবে স্বর্ণ পরিমাপ করা হয়, এরপর আমরা দেখব ভরি, আনা, রতি ও পয়েন্টের হিসাব কিভাবে করা হয়। তো প্রথমে আমরা দেখব গ্রাম পদ্ধতিতে কিভাবে স্বর্ণ পরিমাপ করা হয়। তো বন্ধুরা, মনে করেন আপনি একটি স্বর্ণের দোকানে গেলেন, দোকানে গিয়ে স্বর্ণ কিনে আপনার সেই স্বর্ণের ওজন হচ্ছে তেরো দশমিক তিন আট শূন্য গ্রাম। এখন এক ভরি স্বর্ণের দাম যদি সত্তর হাজার টাকা হয়, তাহলে এখানে কত টাকা স্বর্ণ আছে বা কত ভরি স্বর্ণ আছে? তো আমরা জানি এক ভরি স্বর্ণ হচ্ছে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম। আমরা জানি এক ভরি স্বর্ণ হচ্ছে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম। তাহলে এখানে পেলাম আমরা তেরো দশমিক তিন আট শূন্য গ্রাম কে আমরা এগারো দশমিক ছয় ছয় চার দিয়ে ভাগ করব। এগারো দশমিক ছয় ছয় চার দিয়ে যখন আমরা ভাগ করব তখন এখানে কত ভরি সোনা আছে তা বেরিয়ে আসবে। তো এখানে ভাগ করার পর হবে এক দশমিক এক চার সাত ভরি। তো এই তেরো দশমিক তিন আট শূন্য গ্রামকে যখন আমরা ভরিতে কনভার্ট করলাম তখন পেলাম আমরা এক দশমিক এক চার সাত ভরি। তো এক দশমিক এক চার সাতকে আমরা এক ভরি স্বর্ণের দাম পেলাম সত্তর হাজার টাকা। তাহলে সত্তর হাজার দিয়ে যখন আমরা এক দশমিক এক চার সাত ভরিকে গুণ করব তখন হবে আশি হাজার দুইশো নব্বই টাকা। তো বন্ধুরা, গ্রাম থেকে যখন ভরিতে কনভার্ট করবেন তখন এগারো দশমিক ছয় ছয় চার দিয়ে যখন ভাগ করবেন, ভাগ করার পর ভরিতে কনভার্ট হয়ে যাবে। এবার আমরা ভরি, আনা, রতি ও পয়েন্টের হিসাব কিভাবে করা হয় তা দেখব। তো বন্ধুরা, মনে করেন আপনি একটি দোকানে গেলেন, দোকানে গিয়ে একটি স্বর্ণ কিনলেন। তো সেই স্বর্ণের ওজন হলো এক ভরি আট আনা পাঁচ রতি ছয় পয়েন্ট।
তো এক ভরি স্বর্ণের দাম যদি সত্তর হাজার টাকা হয় তাহলে এখানে কত টাকার স্বর্ণ আছে? তো এক ভরি স্বর্ণের দাম যদি সত্তর হাজার টাকা হয় তাহলে এখানে কত টাকার স্বর্ণ আছে তা একদম সহজভাবে আপনাদেরকে দেখে দেব। তো প্রথমে আপনাদের এই সূত্রগুলি জানতে হবে। এক ভরি সমান ষোলো আনা, এক ভরি সমান ছিয়ানব্বই রতি, এক ভরি সমান নয়শো ষাট পয়েন্ট, এক আনা সমান ছয় রতি, আর এক ভরি সমান পেলাম আমরা এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম। তো এখানে পেলাম আমরা এক ভরি সমান ষোলো আনা, এক ভরি সমান ছিয়ানব্বই রতি, এক ভরি সমান নয়শো ষাট পয়েন্ট, এক আনা সমান ছয় রতি, আর এক ভরি সমান এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম। তো এই আনা রতি পয়েন্ট এগুলোকে আমরা ভরিতে কনভার্ট করব। ভরিতে কনভার্ট করতে হলে আমরা এখানে পেলাম এক ভরি যোগ এখানে পেলাম আট আনা, এই আট আনাকে আমরা ষোলো দ্বারা ভাগ করব, কারণ ষোলো আনায় হচ্ছে এক ভরি। এখানে বসাবো যোগ, এখানে পেলাম আমরা পাঁচ রতি, এখানে বসাবো পাঁচ, ভাগ ভাগ করব আমরা ছিয়ানব্বই দিয়ে, কারণ ছিয়ানব্বই রতি হচ্ছে এক ভরি। এখানে বসাবো যোগ, এখানে পেলাম আমরা ছয় পয়েন্ট, এখানে বসাবো ছয়, ভাগ করব আমরা নয়শো ষাট দিয়া, কারণ নয়শো ষাট পয়েন্ট হচ্ছে এক ভরি। এখানে বসাবো আমরা নয়শো ষাট, তো এখানে বসাবো এক যোগ দিয়ে আটকে ভাগ করার পর পেলাম আমরা শূন্য দশমিক পাঁচ, এখানে বসাবো যোগ, এই পাঁচকে ছিয়ানব্বই দিয়ে ভাগ করার পর পেলাম আমরা শূন্য দশমিক শূন্য পাঁচ দুই, এখানে বসাবো আমরা যোগ, এই নয়শো ষাট দিয়ে ছয়কে ভাগ করার পর পেলাম আমরা শূন্য দশমিক শূন্য শূন্য ছয়। এই সংখ্যাগুলো যোগ করার পর পেলাম আমরা এক দশমিক পাঁচ পাঁচ আট ভরি। তো এখানে এক ভরি আট আনা পাঁচ রতি ছয় পয়েন্টকে আমরা ভরিতে নিলাম, ভরিতে নিয়ে পেলাম আমরা এক দশমিক পাঁচ পাঁচ আট ভরি। তো এই এক দশমিক পাঁচ পাঁচ আটকে আমরা এক ভরি স্বর্ণের দাম পেলাম আমরা সত্তর হাজার। সত্তর হাজার দিয়ে যখন আমরা গুণ করব তখন পেলাম এক লক্ষ নয় হাজার ষাট টাকা। তো বন্ধুরা, স্বর্ণের হিসাব যখন আপনারা করবেন এই এককগুলি আপনাদের জানতে হবে। এক ভরি ষোলো আনা, এক ভরি ছিয়ানব্বই রতি, এক ভরি নয়শো ষাট পয়েন্ট এক আনা ছয় রতি, এক ভরি এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।